হ্যালো ফ্রেন্ডস, গাছগাছালি ও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপ চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো কালো গোলমরিচ। গোলমরিচ একটি পুষ্টিকর মশলা যা হজম উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলীর কারণে শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে সেবন করলে ত্বকে বা পেটে জ্বালাপোড়া, অ্যাসিড রিফ্লাক্স বা অন্যান্য সমস্যা হতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক গোলমরিচের উপকারিতা। ১ নাম্বার, হজম শক্তির উন্নতি। গোলমরিচ গ্যাস্ট্রিক রসের নিঃসরণ বাড়িয়ে হজম প্রক্রিয়াকে দ্রুততর করে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস ও অম্লতা কমাতে সাহায্য করে। ২ নাম্বার, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি। গোলমরিচে থাকা পিপারিন নামক উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহ বিরোধী হিসেবে কাজ করে, যা শরীরে বিভিন্ন ধরনের প্রদাহ কমাতে সহায়ক। ৩ নাম্বার, পুষ্টি শোষণ বৃদ্ধি। গোলমরিচ অন্য খাবার থেকে ভিটামিন ও খনিজ শোষণ বাড়াতে সাহায্য করে। ৪ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা বিভিন্ন ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৫ নাম্বার, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। গোলমরিচের বাইরের আবরণ দেহের চর্বিযুক্ত কোষ ভাঙতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। ৬ নাম্বার, ত্বক ও চুলের যত্ন। গোলমরিচ ত্বকের যত্নে ও চুলের খুশকি দূর করতে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। ৭ নাম্বার, শ্বাসতন্ত্রের সমস্যা। ঠান্ডা লাগা বা শ্বাসতন্ত্রের অন্যান্য সমস্যা নিরাময়ে এটি কার্যকর হতে পারে। বন্ধুরা, গোলমরিচ খাওয়ার ক্ষেত্রে কিছু অপকারিতাও আছে। চলুন সে অপকারিতাগুলো জেনে নেওয়া যাক। ১ নাম্বার, পেটে জ্বালাপোড়া। অতিরিক্ত পরিমাণে গোলমরিচ খেলে পেটে বা ত্বকে জ্বালাপোড়া হতে পারে। ২ নাম্বার, অ্যাসিড রিফ্লাক্স। যারা গ্যাসের সমস্যা বা অ্যাসিড রিফ্লাক্সে ভোগেন তাদের জন্য গোলমরিচ ক্ষতিকর হতে পারে, কারণ এটি গ্যাস্ট্রিক রসের নিঃসরণ বাড়ায়। ৩ নাম্বার, অ্যালার্জি। কিছু মানুষের গোলমরিচে অ্যালার্জি থাকতে পারে। ৪ নাম্বার, গর্ভাবস্থায় সতর্কতা। গর্ভবতী মহিলাদের অতিরিক্ত গোলমরিচ খাওয়া থেকে বিরত থাকা উচিত। গোলমরিচ স্বাস্থ্যের জন্য উপকারী হলেও পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত। বিশেষ করে যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।